কেরিয়ার জুড়ে তাকালেই বুঝতে পারবেন জাতীয় পতাকার তিনটি রং তাকে কি ভীষণ উদ্বুদ্ধ করে গেছে। যতবারই দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, প্রতিবারই নিজেকে ছাপিয়ে গেছেন লিয়েন্ডার পেজ। আটলান্টা অলিম্পিক উনিশশো ছিয়ানব্বই, তখনও সিঙ্গেলস খেলেন। বিশ্ব ক্রমতালিকায় সেভাবে আঁচড় কাটতে পারেননি। আটলান্টা অলিম্পিকে সকলকে চমকে দিয়ে সেমিফাইনালে উঠলেন লিয়েন্ডার, জিতে নিলেন ব্রোঞ্জ। শেষ পর্যন্ত পরাজিত হলেন আন্দ্রে আগাসির কাছে, যিনি সেই সময় পৃথিবীর অন্যতম সেরা টেনিস তারকা। তখন গোটা পৃথিবী দেখছিল র্যাঙ্কিং সে তো কিছুই নয়। যখন অদৃশ্য জাতীয় পতাকা হাতে থাকে লিয়েন্ডার পেজ তখন অতি মানব হয়ে যান। তার শুরুটা রাজার মতো। জুনিয়র ইউএস ওপেন আর উইম্বলডন জিতে পা রেখেছিলেন সার্কিটে। সিনিয়র সার্কিটে দীর্ঘ লন টেনিস জীবনে আঠেরোটা গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন তিনি। মিক্সড ডাবলস তার মধ্যে দশটি, ডাবলস আটটি। শুরু হয়েছিল মহেশ ভূপতির সঙ্গে জুটিতে। তিনটি গ্র্যান্ড স্ল্যাম এসেছিল তখন। জুটির নাম হয়ে যায় লিহেশ। পরবর্তীকালে কখনো মার্টিন ডলি, রাদেক স্টেপানেক, মার্টিন ড্যামডের সঙ্গে জুটি বাঁধেন। মিক্সড ডাবলসে কখনো মার্টিনা নাভ্রাতিলোভা, কখনো কারা ব্ল্যাকের সঙ্গে জুটি বেঁধে সাফল্যের শিখরে পৌঁছে গেছেন। সাতানব্বইটা গ্র্যান্ড স্ল্যাম খেলেছেন প্রায় তিন দশকের টেনিস জীবনে। অলিম্পিকের ডাবলসে এথেন্স দু হাজার চারে সেমিফাইনালে উঠেছিলেন মহেশ ভূপতিকে জুটি করে। এশিয়াডে জিতেছেন পাঁচটি সোনা। ভারতের সোনার ছেলে অসংখ্য যুব খেলোয়াড়ের আদর্শ। দীর্ঘদিন ফিটনেস ধরে রেখে বিশ্ব সার্কিটে দাপিয়ে বেরিয়েছেন। ঈর্ষণীয় এই ফিটনেসের পেছনে ছিল নিয়মানুবর্তিতা। ভারতের টেনিস আইকন আসলে কলকাতার চ্যাম্পিয়ন। মধুকবি মাইকেল মধুসূদন দত্তের ডিএনএ বইছে তাঁর ধমনীতে। জীবনে বহু সম্মানে ভূষিত হয়েছেন আমাদের Leander Paes.
International tennis hall of ফেমে জায়গা করে নিলেন তিনি। সমগ্র এশিয়া মহাদেশের প্রথম লন টেনিস খেলোয়াড় লিয়েন্ডার পেজ এখন ইন্টারন্যাশনাল টেনিস হল অফ ফেমে। আজ তাই শ্রদ্ধেয় দীপক দাস অর্থাৎ পল্টু দাসের জন্মদিনে লিয়েন্ডার পেজকে আরও একটু আপন করে নেওয়ার জন্য এই বিশেষ সম্মাননা।
Tennis and more importantly to the city of joy. He has made us proud. So আর কখনো হবে কিনা জানি না। আর most important, made in Bengal, made in Kolkata, Leander Paes. Leander পেজকে সংবর্ধনা দেওয়ার জন্যে আমি একটু ডাকছি superstars of Bangla and Indian football and of course East Bengal team, Manoranjan Bhattacharya, Mihir Bose, ভাস্কর গাঙ্গুলি, প্রশান্ত ব্যানার্জি, সমরেশ চৌধুরী, সুমিত মুখার্জি, অলোক মুখার্জি, মেহতাব হোসেন অ্যান্ড আলভিটো ডি কুনহা। বিকাশ পাজি কি আছেন? বিকাশ পাজি যদি থাকেন প্লিজ বিকাশ পাজিও আসবেন। এই আটজনকে, এই আটজন ইস্টবেঙ্গল, বেঙ্গল এবং ইন্ডিয়ার খুব ইম্পর্ট্যান্ট আটজন ফুটবলারকে, স্টার ফুটবলারকে, এবং তার সঙ্গে আমি একটু শীর্ষেন্দু মুখোপাধ্যায়কেও ডাকবো, যাতে পরের বার কিশোর সাহিত্য উপন্যাসে এরম একজন ক্যারেক্টারও ইনক্লুড করেন। শীর্ষেন্দু on stage please. Leander Paes, every time he cries, he makes us laugh. Unbelievable sportsman. East Bengal ক্লাবের অষ্টরথী এবং শীর্ষেন্দুদা, আমি একটু দেবব্রত সরকারকেও মঞ্চে থাকতে বলবো, লিয়েন্ডার পেসকে সংবর্ধিত করবেন। এবং ছবিটা আরো অনেক কমপ্লিট হয় যদি আরও একজন ওরকমই লেজেন্ডারি ইন্টারন্যাশনাল স্পোর্টস পার্সনকে যদি আমরা ডাকতে পারি। ঝুলন গোস্বামী একটু আসবেন? আরও একজন মেড ইন বেঙ্গল এবং কলকাতার গর্ব। আমি আরেকজনকে দেখছি যিনি বলছেন অত্যন্ত স্পোর্টস লাভার, এবং এক এক সময় বোঝা যায় না যে স্পোর্টস লাভার না মিনিস্টার। ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস যদি একটু আসেন মঞ্চে। এটাও একটা অবিশ্বাস্য ফ্রেম, ফটোগ্রাফাররা যারা চ্যানেলে আছেন এই ছবিটা বারবার পাবেন না। লিয়েন্ডার পেস, শীর্ষেন্দু মুখার্জি এবং এত সব সুপারস্টার। স্নেহাশিস যদি একটু আসেন প্লিজ, স্নেহাশিস যদি একটু মঞ্চে আসেন। হাততালি থেমে গেল কেন? এত সব স্টাররা একসঙ্গে দাঁড়িয়ে, এই ছবি আর কখনো পাবেন? ভিডিও ক্যামেরা অন করুন। অরূপ বিশ্বাস তিনি এসে গেছেন এবং সকলের পক্ষ থেকে লিয়েন্ডার এই ক্লাব থেকে ভারত গৌরব পেয়েছেন, কিন্তু প্রতিনিয়ত তিনি দেশকে সম্মানিত করে চলেন। আমি ইস্টবেঙ্গল ক্লাবের আরও একজন রত্ন স্পোর্টসম্যানকে দেখতে পাচ্ছি, সম্বরণ বন্দ্যোপাধ্যায়, তিনি কেন নিচে থাকবেন? প্লিজ একটু মঞ্চে আসুন।
ইতিহাস সাক্ষী হলো, পায়ে পায়ে স্বপ্ন এলো, কাটাতার টপকালো ফুটবল। রক্তে ছিল যে লাল, জ্বললো হলুদ মশাল, ফেলে আসা স্মৃতিটা সম্বল। জার্সি মানেই আমার মা, আর তো কিছুই জানি না। সাপোর্টারের সাহস বুকে উধাও হলো ভয়। জার্সি মানেই আমার মা, আর তো কিছুই জানি।
সবুজ ঘাসে লড়াই করে ছিনিয়ে নেব জয়। একশো বছর ধরে মার খাওয়াচ্ছে রে দল, লাল হলুদের ঝড়ের নাম। একশো বছর ধরে মার খাওয়াচ্ছে রে দল, লাল হলুদের ঝড়ের নাম। আমরাই দামাল ঘোড়া, চোখে বারুদ ভরা, বলে বলে সবাই দেব ফুল। গ্যালারির হৃদয় জুড়ে ভালোবাসা দিচ্ছি ছুড়ে, বাড়ি ফিরে ইলিশ মাছের ঝোল। জার্সি।
কাঁপাবে কাঁপাবে কাঁপাবে, মাঠের ভেতর দাপাবে, প্রতিপক্ষ উপলক্ষ যত যা রেকর্ড ছাপাবে, বাঁচবে তারা হাত ছেড়ে, হেরে চুপ হয়ে যাবে মাঠ ছেড়ে, লাল হলুদের সেই ঝাঁপ ছেড়ে নামে নীরব দর্শক দাঁড়াবে। ইস্ট বেঙ্গল মিটবে না কখনো ইস্ট বেঙ্গল।